আজ আমি আপনাদের দারুণ স্বাদের নরম তুলতুলে সাদা লুচির রেসিপি বানানো দেখাবো। এইভাবে একবার লুচির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতেও ভীষণ ভালো হবে, বেশ নরম তুলতুলে ফুলকো হবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন একটা লুচি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে ফুলকো হয়েছে, দেখেও কিন্তু বোঝা যাচ্ছে। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে ফুলকো সাদা লুচির রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের পাত্র নিতে হবে, তার মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ময়দা। আপনারা ময়দাটা কম বেশিও করতে পারেন, মানে যতজনের জন্য বানাচ্ছেন ঠিক সেরকম করে ময়দাটা নিয়ে নিতে হবে। এখানে আমি চারশো গ্রাম ময়দা নিয়েছি। চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ সাদা তেল। এবার ময়দায় খুব ভালো করে ময়াম দিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট পর্যন্ত ময়দায় ময়াম দিয়ে দেবো। যত ভালো করে ময়দায় ময়াম দেওয়া হবে লুচিগুলো তত সুন্দরভাবে কিন্তু রেডি হবে, বেশ নরম তুলতুলে আর ফুলকো হবে, দেখতেও ভালো লাগবে। প্রায় চার মিনিটের মতন ময়দায় খুব ভালো করে ময়ম দিয়েছিলাম। এবার কিছুটা মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে দেখতে হবে, যদি এরকমই দলা পাকিয়ে যায়, তারপর একটু প্রেস করে ভেঙে যায়, তখনই বুঝে নিতে হবে ময়দায় খুব ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। জলটা এইভাবে অল্প অল্প দিতে হবে আর একটা do ready করতে হবে। ডোটা রুটি বা পরোটা করার জন্য ঠিক যেরকমের নরম do ready করা হয় ঠিক সেরকম করেই ডোটা রেডি করতে হবে। খুব বেশি টাইট করে ডোটা বানানোর দরকার নেই, তাহলে লুচিগুলো শক্ত হয়ে যেতে পারে। আর এখানে আমি রুম টেম্পারেচারে জল দিয়ে ডোটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও ডোটা রেডি করতে পারেন। খুব ভালো করে মেখে ডোটা রেডি করে নিয়েছিলাম। এবার ডোটাকে আরও দু মিনিটের মতন খুব ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখা হবে লুচিগুলো খেতে তত বেশি ভালো লাগবে আর লুচিগুলো তত বেশি নরম তুলতুলে ফুলকো হবে। এখন একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে দিলাম আর প্রায় দশ মিনিটের মতন রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এবার ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে যদি দশ মিনিট রেখে দেওয়া হয় তাহলে চিনিগুলোও কিন্তু ডোয়ের মধ্যে মিশে যাবে আর চিনির দানাগুলো থাকবে না। যদি সঙ্গে সঙ্গে ডোটাকে লেচি করে লুচিগুলো বেলা হয় তাহলে চিনির দানাগুলো থাকার কারণে লুচিগুলো কিন্তু ফুটো হয়ে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। তার জন্য এইভাবে দশ মিনিট রেখে দিতে হবে। আর এরকমই মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি।
সমস্ত লুচিগুলো রেডি করে নিয়েছিলাম। এবার আমি কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। এইভাবে যদি অল্প একটু তেল ব্রাশ করে নেওয়া হয় তাহলে লুচিগুলো আর আটকে যাবে না বা ছিঁড়েও যাবে না। এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে কিচেন স্ল্যাবের উপরে রেখে আর একটু চ্যাপটা করে নিলাম। তারপরে এইভাবে বেলে নিতে হবে, মানে লুচির মতন করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই। খুব বেশি মোটা হলে লুচিগুলো খেতে ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না, মানে একটা সাইড বেশি মোটা আর একটা সাইড পাতলা হয়ে যাবে। তাই এইভাবেই কিন্তু ঠিকঠাক করে বেলে নিতে হবে। আবার খুব বেশি পাতলা করে বেললে লুচিগুলো ছিঁড়ে যাবে বা তুলতেও অসুবিধা হবে, তাই এইভাবেই কিন্তু বেলে নিতে হবে। এই লুচিটা রেডি হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি আপনাদের আর একটা লুচি বানানো দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন লুচিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা না, ঠিক এরকম করেই বানাতে হবে। এখন আর একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। তারপরে একইভাবে লুচির মতন করে বেলে নিতে হবে। প্রত্যেকটা লেচিকেই একইভাবে লুচির মতন করে বেলে নিচ্ছি। আর এইভাবে বেলে নেওয়ার পরে কিন্তু লুচিগুলো ভেজে নিতে হবে। আপনারা চাইলে একসঙ্গেও সমস্তগুলো বেলে নিতে পারেন, আর না হলে এইভাবে দুটো করে বেলে তারপরেও কিন্তু ভেজে নিতে পারেন। তেলটা গরম করে রাখতে হবে একটা সাইডে, গরম তেলের মধ্যে লুচিগুলো দিয়ে দিতে হবে। আর এইভাবে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে আর একটু প্রেস করতে হবে, তাহলে কিন্তু লুচিগুলো ভালো করে তেলের উপরে এইভাবে ফুলে উঠবে। আপনারা দেখুন লুচিটা কিন্তু ফুলে উঠেছে। এবার উল্টে পাল্টে লুচিটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ এখানে আমি সাদা লুচি বানাচ্ছি, তাই ফ্লেমটাও মিডিয়াম টু হাইতে রেখেছি, হাই ফ্লেমে রাখা যাবে না। উল্টে পাল্টে লুচিটা ভেজে নিয়েছিলাম, তুলে রেখে দিচ্ছি। আর বাকি লুচিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এখন আমি আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আর একটা লুচি আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। গরম তেলটা এইভাবে একটু ছিটিয়েও দিতে পারেন, আর না হলে এইভাবে একটু প্রেসও করে নিতে পারেন লুচির ওপরে, তাহলে কিন্তু লুচিগুলো রেডি হয়ে যাবে। আপনারা দেখুন এই লুচিটাও কিন্তু খুব সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠেছে আর দু খোল হয়ে ফুলে উঠেছে। এখন এই লুচিটাকেও উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। লুচিটা ভাজার জন্য খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, পনেরো কুড়ি সেকেন্ডের মধ্যে এক একটা লুচি ভাজা হয়ে যাবে। সমস্ত লুচিগুলো একইভাবে ভেজে নিতে হবে। এখন আমি একটা প্লেটের মধ্যে কয়েকটা লুচি আর অল্প একটু আলুর দম সার্ভ করে নিলাম। আলুর দম দিয়ে সাদা লুচি খেতে অনেক বেশি ভালো লাগে। আর দারুণ স্বাদের এই লুচির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। লুচিগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।